কথাসাহিত্যিক মাহমুদুল হকের উপন্যাস ‘জীবন আমার বোন’ অবলম্বনে নির্মিত হচ্ছে সিনেমা। একই নামে চলতি বছরের সরকারি অনুদানপ্রাপ্ত এই সিনেমাটি নির্মাণ করছেন এনায়েত করিম বাবুল। জুটি বেঁধেছেন শার্লিন ফারজানা, খায়রুল বাশার। কি গল্পে নির্মিত হচ্ছে সিনেমাটি? কবেই বা মুক্তি?
2020 সালে মুক্তিপ্রাপ্ত মাসুদ হাসান উজ্জ্বলের 49 বাতাস সিনেমায় দেখা গিয়েছিল শার্লিন ফারজানাকে। 5 বছর পর আবারও সিনেমায় ফিরছেন শার্লিন। 20 জুলাই থেকে ঢাকার অদূরে নবাবগঞ্জে হচ্ছে সিনেমার শুটিং। কথাসাহিত্যিক মাহমুদুল হকের ‘জীবন আমার বোন’ উপন্যাস অবলম্বনে সিনেমার গল্প, প্রেক্ষাপট 1971। কোন ভাবনায় যুক্ত হলেন শার্লিন?
যেহেতু এটা ৭১-এর প্রেক্ষাপটে, ৭১ নিয়ে তো কাজ আমি আগে করি নাই, আমার মনে হচ্ছে যে ওই সময়টার সাথে সম্পৃক্ত থাকতে পারবো এই কাজটার মাধ্যমে। উপন্যাসটা যেহেতু সুন্দর, ওই চিন্তা থেকে কাজটা নেওয়া।
গল্পে তার চরিত্র কেমন?
আমার চরিত্রটা এখানে একটা সুন্দর চরিত্র, আমার মনে হয় খুব আবেদনময়ী একটা চরিত্র বলেই আমার কাজটা করতে ইচ্ছা হয়েছে। আর গল্পটায় ওই যে সম্পর্কের টানাপোড়েনের ব্যাপারটা আছে, যেখানে আসলে অভিনয়ের একটা স্পেস থাকে, মানে শুধু একতরফা সংলাপ ওরকম না, একটা টানাপোড়েন আছে, একটা আবেগের ব্যাপার আছে, পাওয়া না পাওয়ার ব্যাপার আছে। তো এই জিনিসগুলো আসলে আমরা তো খুঁজি আর্টিস্ট হিসেবে।
সিনেমায় শার্লিনের সহশিল্পী খায়রুল বাশার। নাটকে একসাথে কাজ করলেও এই প্রথমবার সিনেমায় আসছেন তারা। অভিনয় করেছেন আজাদ আবুল কালাম, প্রান্তর দস্তিদার সহ অনেকে। সরকারি অনুদানে সিনেমাটি নির্মাণ করছেন এনায়েত করিম বাবুল। দ্রুতই শেষ হবে এর শুটিং, এরপর জমা পড়বে সম্পাদনার টেবিলে। সিনেমাটি লড়বে আন্তর্জাতিক বিভিন্ন চলচ্চিত্র উৎসবে। সব ঠিক থাকলে আসছে সেপ্টেম্বরে বাংলাদেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে ‘জীবন আমার বোন’। Ahmed Tauquir, Showbiz Tonight.